আসসালামু আলাইকুম, আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে একটা অফিসিয়াল প্রোগ্রামের জন্য একটা মিক্সড ভেজিটেবল রান্নার দায়িত্ব আমার উপরে পড়েছে। তো এটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন খাবে সেরকম একটা আয়োজন। তো এখানে আমি বাঁধাকপি, ফুলকপি, গাজর ভাজা করে নিয়েছি, ভাজা করে নিয়েছি বরবটি, বেগুন, তারপরে চিচিঙ্গা বা কুশি যেটাকে বলে, আর এই যে বেগুনটাও দেখতে পাচ্ছেন, এবং পেঁপে, মিষ্টি কুমড়ো সব কিছু আমি আলাদা আলাদা করে ভাজা করে নিয়েছি। যেহেতু একটা অফিসিয়াল প্রোগ্রাম, কোনো রকম যেন বাজে গন্ধ না থাকে সবজির, যার কারণে আমি প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে একটু হালকা করে লবণ হলুদ মাখিয়ে তেল দিয়ে ভাজা করে নিয়েছি। তো পটলটাও খোসার আমি একদম ছিলে ফেলি নাই, একটু হালকা যে ছুরি দিয়ে আর উপর থেকে খোসাটা ফেলে দিয়ে বাকিটা গোল গোল করে কেটে নিয়েছি। এই যে মিষ্টি কুমড়োটাও ভেজে নিয়েছি, মানে প্রত্যেকটা আইটেমই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো ভাজাভাজির পর্যায় শেষ, এখন আমি রান্নাটা করব। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে শুকনো মরিচ এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আস্ত জিরা। আস্ত জিরা সহ আর একটু ভাজা ভাজা করে কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পরে টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু আদা বাটা এবং আস্ত জিরা বাটা। আস্ত জিরাটা এমনি কাঁচা ভাজা ছাড়াই বেটে নিয়েছি। বেটে নিয়ে মশলাটাকে ভালো করে একটু ভুনে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে আবার একটু পানি দিয়ে দিব। আর ক্যামেরাটা একটু ধরাটা একটু এলোমেলো হয়ে গিয়েছে, যেহেতু এতগুলো লোকের রান্না আর এত সবজি, তো যার কারণে একটু ক্যামেরাটা ধরাটা একটু ডিসপ্লেস হয়ে গিয়েছে। তো এটা কোনো ব্যাপার না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন যে পানিটা দিয়ে দিয়েছি, পানির ভিতরে সবজিগুলো দিয়ে দিয়েছি এবং এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি এবং অন্য একটা চুলায় পাঁচফোড়ন দিয়ে তেলের পরে দিই। আর আজকের সবজিটা আমি করব একদম নিরামিষভাবে, পেঁয়াজ রসুন ছাড়া, শুধুমাত্র আদা বাটা এবং জিরা বাটা। তা সবজিটা কিন্তু এখন যে পানিটুকু দিয়েছি ভালোভাবে ফুটে উঠছে। এখন একটু নাড়াচাড়া করে দিব। লবণ এবং চিনির পরিমাণ ঠিক আছে কিনা একটু দেখব। চিনি মনে হয় সামান্য আর একটু দেওয়া লাগবে, আর লবণও একটু দেওয়া লাগতে পারে। তো এটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অন্যান্য সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, পেঁপেটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, কিন্তু সময়ও কম, যার কারণে একটু তাড়াহুড়া করা হচ্ছে। তো এত লোকের রান্না আমি অ্যাট এ টাইমে কখনো নর্মালি আমি করিনি। তো এটা বড় কিন্তু একটা ডেস্ক হয়েছে, হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না। আর সব সবজি প্রায় কেজি কেজি পরিমাণে, তো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন একদম খেতে পারবে। এখন এটা একটু ভালো করে জাল করে নিচ্ছি, জাস্ট পানিটা কমে আসলে সব সবজি ভালো করে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে এটা আমরা পাঠিয়ে দিব। তো এটা ছিল আমার নিরামিষ সবজি রান্নার একটা রেসিপি। তো আপনারা এভাবে নিরামিষ সবজি রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর যত রকম সবজি আপনারা দিতে পারেন ওভাবে, এটার কোনো আলাদা নিয়ম নাই, আপনারা যে কোনো রকমের সবজি কিন্তু দিতে পারবেন। তবে একটু কালারফুল সবজি দিলে দেখতে ভালো লাগে। তো নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর এই ভোকালটাও দিচ্ছিলাম। পরে আমরা টেস্ট করে দেখেছিলাম, খুবই কিন্তু মজা হয়েছিল খেতে। আর এরকম সবজি অনেকেই আছে যে সবজি খুব পছন্দ করে, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা সবজি রেসিপি বলতে পারেন। খেতে যেরকম সুন্দর হয়েছিল, দেখতেও বেশ সুন্দর হয়েছে, আর একদম তেল মশলা ছাড়া। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।